পানির মধ্যে খাড়াইয়া চা খাই।
পানি গলা সমান না। দেখেন আমাদের বেয়াই আত্মীয় স্বজন কত সুন্দরভাবে কাপড় জাগাইয়া আসতে আছে। এই যে দেখেন, পানি পানি আর পানি। 2 মিনিট হয় না, হবে 30 সেকেন্ড।
বৃষ্টি কয় এইটা রে, ঠিক না?
এটা হলো আশা শ্রাবণের বৃষ্টি।
আচ্ছা, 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 আমার কাপড় ভিজে দিতেছে।
আমি ধরতে আছি।
এই দেখেন আমার
সুধীর ভাই, আমি ধরতে আছি পানি। আমি ধরতে আছি পানি।
আমার দোস্ত কাপড় জাগাই দিছে।
পানি ধরতে
দোকানের ভিতরে পানি।
হ্যাঁ, ম্যাডামের ছবিটা একটু বাসায় দাও।
পানি আর পানি, দোকানে পানি।
সব জায়গায় পানি।
আমার শালিকাই গেছে পানিতে তলাই গেছে, তার একবারে কোমর সমান্য পানি হয়েছে।
ফোন দিয়েছে কিনা দেখ।
খুব ভাই।
পাক সাপটি উপরে এনেছে।
শালিকা, কি অবস্থা?
আলফাডাঙ্গা।
হয়ে গেছে 2 মিনিট।